তো চন্দ্রবিন্দু কিছুটা তেমনই একটা ছবি। দূর দূর থেকে এখানে ভয়ের কোনো ব্যাপারই নেই, এটা আমরা বারবার দুজনেই বলতে চাই। এটা প্রচণ্ড ইমোশনাল একটা ছবি এবং দুটো মানে ওয়ার্ল্ডের ছবি আর কি। এটা একটা হচ্ছে যেখানে মানুষ চলে গেছে, তারা কি করছে না করছে আমরা কিচ্ছু জানি না, এবং আমাদের ওয়ার্ল্ডটা আমরা জানি যে আমরা কতটা কষ্টে আছি, মানুষটা প্রেজেন্ট নেই, কিন্তু সে একইভাবে আছে। সে রিয়েলাইজ করেছে হয়তো যে মারা গেছি, কিন্তু সে ভাবছে না ঠিক আছে আমি তো দেখতে পাচ্ছি আমাদের লোকদের, তো আমি প্রোটেক্ট করি। আমি
দেখো, সিনেমার ইউএসপি সব থেকে ভালো হয় যদি সিনেমার ইউএসপি আমরা গর্ব করে বলতে পারি যে গল্প। অনেক সময় হয় গল্প উইক হলে আমরা বলি না এই আর্টিস্ট আছে বলে, এই গান গেয়েছে বলে, এই ডিরেকশন দিয়েছে বলে, সেইগুলো কিন্তু লং রান কখনোই একটা ফিল্মকে নিয়ে যেতে পারে না। কিন্তু আমার বলতে ভালো লাগছে যে আমি সব কিছু বাদ দিয়ে বলতে পারছি যে এই সিনেমার ইউএসপি গল্প। তো কিন্তু যেটা আমরা বললাম, আমরা গল্পটা আগেও অনেকবার তোমাদেরকে জিস্টটা বলেছি, সামারিটা বলেছি কি নাকি। তো আমার মনে হয় মানুষ ভালো লাগবে যদি হলে গিয়ে দেখে ছবিটা, ভালো লাগবে।
হয়তো কিছু বদমাইশি খুনসুটিও করছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। তো এটা না সামহাও যখন দেখবে তখন কিন্তু খুব পেনফুল। তো এইটা নিয়ে আমাদের ছবি।
যে যাই তাদের কাছে মানুষকে হারাক না কেন, তারা কোথাও না কোথাও আছে, আমাদের দেখছে। ও তো খালি বলে, মানে এখনো বলে যে ও ঘুমের ঘোরে বাবাকে ফিল করে, হয়তো কানের সামনে এসে বাবা খুব সুন্দর গান গাইতো, মান্নাদের গান গাইতো বাবা, মান্নাদের গান শোনাতো ওকে। তো কোথাও না কোথাও বাবা এসে কানের সামনে যেন গেয়ে চলে যাচ্ছে, আজও বলে ও। তো আজকে আমরা ওটা মানছি কি মানছি না পরের কথা, কিন্তু সত্যি যদি বাবা এসে ওইটা করে থাকে তাহলে ইমাজিন করতে পারছো, মানে এটা জানার পর আমাদের কি ফিল হবে? That is Chandrabindu. So আমার মনে হয় যে এক্স্যাক্টলি মানে তুমি যেটা বললে যে ফিল তো হয়, শুটিং করতে গিয়ে অনেক সময় আমরা ওরকম একটা হালকা মন ভার হওয়াটা ফিল করেছি।